ভাই হাল্ক এতটা শক্তিশালী ভাই, দেখতে পাচ্ছ মাটি একদম ফেটে গেছে সিরিয়াসলি। ও ভাই আচ্ছা আচ্ছা, আমি একটু চালাই। ওকে, মানে এটা মজা লাগতেছে আমার কাছে। ও ভাই, ভাই আমি কোথায় রে ভাই, সিরিয়াসলি ভাই আমি এখানে এলাম কি করে, আমি কিছু বুঝতে পারতেছি না। তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কাকে নিয়ে খেলতেছি ভাই, হাল্ক আমার কাছে আছে। আর তোমরা কিভাবে হাল্ক নিবে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। আর ভাই এই হাল্ক গেমের ভিতরে নতুন অ্যাড হয়েছে। ওকে, তোমরা দেখতে পাচ্ছ আমি হাল্ক নিয়ে খেলতেছি, তোমরাও খেলতে পারবে সকলে, কোনো কষ্ট ছাড়াই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। শুধু একটা চিট কোড ইউজ করবা। ওকে, আর ভাই দেখো হাল্ক ভাই লাফ দিলে ভাই সব ভেঙে চুরে যাবে, তোমরা দেখছো ভাই সিরিয়াসলি। ও ভাই দেখতে পাচ্ছ মাটি সব ফেটে গেছে। আর ভাই এখানে আমি একটা মানুষকে মানে পাঞ্চ করে দেখি, মানে এখানে এই মানুষটার কি অবস্থাটা হয়। ওকে দেখি। ও ভাই, ও ভাই পাঞ্চটা ঠিক মতো লাগে নাই। আচ্ছা যাই হোক, কোনো সমস্যা নাই, আমি একটু লাফ দিয়ে দেখি। ভাই হাল্ক এতটা শক্তিশালী ভাই, দেখতে পাচ্ছ মাটি একদম ফেটে গেছে সিরিয়াসলি। আর ভাই এই মহিলাটাকে একটা পাঞ্চ করে দেখি, দেখি কি হয়। ভাই পাঞ্চ ঠিক মতো লাগতেছে না সিরিয়াসলি। তো বন্ধুরা তোমরা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে দাও। আর তোমাদেরকে আমি এখন দেখাবো যে আমি একটা বাইক আনি। ওকে, আমি একটা বাইক আনি, একটা বাইক আনছি। আর ভাই এখন আমি এই বাইকটাতে উঠে দেখবো যে আমাকে কীরকম লাগে বাইকে। ওকে, তো আমি বাইকে উঠে পড়ে দেখতে পাচ্ছ আমি বাইকে উঠে উঠছি। আর আরে ভাই সিরিয়াসলি ভাই এটার কী অবস্থা একবার দেখো। ও ভাই সিরিয়াসলি কেমন ফানি লাগতেছে এটাকে। আচ্ছা আরে ভাই আবার হেলমেটও তো মাথায় দিছে ভাই, হেলমেট করে। তো দেখতে পাচ্ছ বাইকে আমাকে কতটা ফানি লাগতেছে। তো আমি বাইকটা চালাই ভাই, এই বাইকের উপরে যদি এই হাল্ক বসে তাহলে ভাই বাইকের অবস্থা তো পুরো খারাপ হয়ে যাওয়ার কথা। আর আমি এখন একটা মানুষকে মেরে দেই। ওকে, আরে ভাই সিরিয়াসলি, ও ভাই ভাই ফানি লাগতেছে খুব। আরেকটা কথা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমের ভিতরে প্লেন আছে না, ওই প্লেনটা কিন্তু আনলক হয়েছে। ওকে, বড় যে প্লেনটা আছে ওই প্লেনটা আনলক হয়েছে। তো তোমাদেরকে আমি দেখাবো এখন। আমি তাড়াতাড়ি করে চলে যাই এয়ারপোর্টে। ওকে, এয়ারপোর্টে তোমাদেরকে এখন আমি গিয়ে দেখাবো যে প্লেনটা আনলক হয়েছে, ওই আনলক প্লেনটা দেখাবো। তো দেখতে পাচ্ছ আমি এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর এটা কিন্তু নতুন আপডেটে এসেছে। ওকে, আর ভাই অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের সকলের যে প্লেন থাকবে এয়ারপোর্টে, তারপরে প্লেন উড়বে। ওকে, কিন্তু ভাই প্লেন তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল প্লেন? তো এই প্লেনটা মনে হচ্ছে এই প্লেনটাতে উঠে দেখি উঠতে পারে কি না। তো ভাই প্লেন তো দেখতে পাচ্ছি না, মানে প্লেন তো থাকার কথা এখানে, প্লেন তো উড়ার কথা, বাট এখন পর্যন্ত তো প্লেন আমি দেখতে পাচ্ছি না।
ভাই বুঝতে পারতেছি না প্লেন গেল কোথায়। এখানে প্লেন তো থাকার কথা। প্লেনে মনে করে না যে এখানে আমি প্লেনে চাইলে উঠতে পারবো আর প্লেন চালাতে পারবো। এই যে প্লেন হচ্ছে এরকম, এগুলোর মতো বড় বড় প্লেন। ওকে, কিন্তু এখানে তো দেখতে পাচ্ছি না। আর আমি একটা কাজ করি, আমি এখন জেট আনি। ওকে, জেটে উপরে উঠে দেখি যে আমাকে কীরকম লাগে। ওকে, আমি জেটে উঠে ভাই জেটে উঠতে পারতেছি না সিরিয়াসলি ভাই। ও না, উঠতে পারতেছি ভাই, সিরিয়াসলি ভাই এটা কি? ও ভাই আচ্ছা আচ্ছা, আমি একটু চালাই। ওকে, মানে এটা মজা লাগতেছে আমার কাছে। ফাইনালি দেখতে পাচ্ছ আমি আকাশের উপরে উঠে গেছি। আর এখন এই মোটা দানবটাকে নিয়ে আমি মানে জেট চালাচ্ছি। আর আশা করি এখান থেকে লাফ দিলে আমার কিছু হবে না। তো আমি একটু লাফ দিয়ে দেখি। না ভাই কিছুই হবে না, আমি বলছি কিছু হবে না, কারণ এটা হচ্ছে হাল্ক। ভাই হাল্কের কি এত তাড়াতাড়ি কিছু হয়ে যায়? আর এখানে দেখো কি একটা অবস্থা ভাই, সিরিয়াসলি অনেক জোশ লাগতেছে। ওকে, তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো কীভাবে তোমরা আনতে পারবে। তোমাদের কোনো কিচ্ছু প্লুগইন লাগবে না, তারপরে তোমাদের কোনো কষ্ট লাগবে না, তোমরা বিনামূল্যে একদম ফ্রিতে এটা হাল্ক আনতে পারবে। আর আমি একটা পাঞ্চি দিয়ে দেখি কি অবস্থা। ওকে, আর আচ্ছা আচ্ছা, আমি সুপার পাঞ্চ অ্যাক্টিভেট করি। সুপার পাঞ্চ হচ্ছে 5টা 0। ওকে, 5টা 0, আমি 5টা 0 দিয়ে দিচ্ছি। আর সুপার পাঞ্চ অ্যাক্টিভেট হয়ে গেছে দেখি। ভাই সিরিয়াসলি সুপার পাঞ্চ লাগতেছে না কেন ভাই? আমাকে মারতেছে ভাই, সিরিয়াসলি ভাই হাল্ককে মারতেছে, মানে ওর কত বড় সাহস। আরে ভাই পাঞ্চ লাগতেছে না ঠিক মতো সিরিয়াসলি রে ভাই। পাঞ্চ যদি একটা লাগতো তাহলে ওরা বুঝতো যে মানে কার গায়ে হাত তুলছে ওরা। ভাই শেট ভাই লাগতেছে না পাঞ্চ ভাই, এটা বড় তো অনেক। আর মানে মনে করে না যে এটা হাল্ক অনেক লম্বা, তারপরে এখানে মনে করে না যে হাতটাও অনেক বড়, যার জন্য এখানে লাগতেছে না সিরিয়াসলি। আর একটা নতুন গাড়িও অ্যাড হয়েছে গেমের ভিতরে। ওকে, নতুন একটা গাড়ি অ্যাড হয়েছে, তোমাদেরকে আমি ওই গাড়িটাও দেখাবো। ভাই দেখো ভাই আমার সাথে বাড়ি কে আমার মানে আমার না, এটা গাড়িটা পুরো ভেঙে চুরে পুরো শেষ ভাই। দেখো তোমরা একবার সিরিয়াসলি ভাই। আচ্ছা আমি গাড়িটার উপরে লাফ দিয়ে দেখি ভাই, বললাম আচ্ছা আচ্ছা, আমি গাড়ির উপরে একটা লাফ দিয়ে দেখি যে গাড়িটার কী অবস্থা হয়। আশা করি পড়বে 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 পড়বে। ও ভাই শেট, আচ্ছা গাড়িটা এদিকে যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, ও ভাই অল্পের জন্য হলো না। আচ্ছা যাই হোক, তোমাদেরকে দেখাতে পারলাম আশা করি যে হাল্ক মানে নতুন গেমে এসেছে, এই হাল্কটাকে দেখাতে পারলাম। তো এখন আমি তোমাদেরকে দেখাবো আর কি, মানে এখানে গান নেই বুঝছো। তো এখন আমি ড্রোন অন করব, ড্রোন অন করে দেখি যে মানে আমার কি অবস্থাটা হয়। ওকে, ড্রোন অন, আচ্ছা আমি সংক্ষেপে ড্রোন লিখি। ওকে, এই যে দেখতে পাচ্ছ আমাদের ড্রোন অন হয়ে গেছে। আর আমাদের এটা হচ্ছে সেই হাল্ক ভাই।
ভাই দেখো কি একটা অবস্থা, মানে কত মোটা, আর ভাই কি একটা অবস্থা একবার তোমরা দেখো। ও ভাই সিরিয়াসলি ভাই দেখো এই হাল্কের পায়ের দিকে দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের হাল্ক কতটা সুন্দর লাগতেছে আর কতটা শক্তিশালী লাগতেছে। আশা করি আমাদের মানে এই হাল্ককে হারানোর মতো শহরে কোনো মানে ব্যক্তি মানুষ নাই আর কি, কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন আমি তোমাদেরকে দেখাবো যে কীভাবে তোমরা হাল্ক নিয়ে খেলতে পারবে। ওকে, তোমাদেরকে আমি দেখাবো যে কীভাবে তোমরা হাল্ক নিয়ে খেলতে পারবে। তার আগে আমি একটা কাজ করি। আচ্ছা আমি বুঝতে পারতেছি না এখানে আমি গান কেন নিতে পারতেছি না, বুঝতে পারতেছি না আমি গান নিতে পারতেছি না এখানে। এখানে আশা করি এটা আমার সমস্যা না, এটা সকলের সমস্যা হবে। কেননা আমি বলি গান যদি মানে হাল্ক গান ইউজ করতে পারবে না হয়তোবা, এটা হয়তোবা গেমে দিয়ে দিচ্ছে। আর ভাই ভাই সিরিয়াসলি ভাই কী হয়েছে দেখো ভাই, তিনটা মানুষকে একদম মেরে ফেলছে। আচ্ছা ভাই এই গাড়িটার 12টা বাজে, আমি তিনটা মানুষকে একদম মেরে ফেলছে। আর গাছটাকে মানে কি বলবো কী অবস্থা করে দিচ্ছে দেখো। আর আমি দেখো ভাই হাল্ককে ভাই এই গাড়িটার পুরো 12টা বাজিয়ে দিচ্ছে। ওকে এই যে দেখতে পাচ্ছ মানে গাড়িটার পুরো 12টা বাজে একদম পুরো দফা রফা করে ফেলছি। ওকে ওকে ওকে, তো তোমরা ভিডিওটি স্কিপ করো না, তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা হাল্ক নিয়ে খেলতে পারবে খুব সহজে। ওকে, তো আমি এটা মানে প্রথম থেকে একটু খেলি, আর তার আগে আমি এটা দিয়ে মিশন খেলতে পারবো। ওকে, তো আমি একটু কাজ করি, এখানে আমি চ্যালেঞ্জে হরর মোডে যাই। ওকে, কারণ আমি গিয়ে দেখি যে সেখানে মানে ভূতের সাথে হাল্কের সাথে কীরকম একটা ফাইট হয়, বুঝতে পারতেছি না আমি বের বের আচ্ছা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব যে কীভাবে। ভাই বুঝতে পারতেছি না আমি কোথায়, সিরিয়াসলি ভাই আমার ঘরের চারপাশে গাছপালা সব কোথায় গেল ভাই? কি রে ভাই এটা কি হয়েছে আমি কিছু বুঝতে পারতেছি না। আর ভাই নিচে সব আকাশ, ভাই কি হইলো এটা? এটা কি গেমের গ্লিচ নাকি রে ভাই? আচ্ছা আমি ড্রোনটা অন করি আবার। ওকে ভাই এটা কি হইলো ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা আমি ড্রোনটা অন করছি। ও ভাই ভাই আমি কোথায় রে ভাই, সিরিয়াসলি ভাই আমি এখানে এলাম কি করে আমি কিছু বুঝতে পারতেছি না। ভাই আমার বাড়ি দেখো কোথায়, ভাই আমি কোথায় চলে এসেছি আমি কিছু বুঝতে পারতেছি না। ভাই এটা কেমনে হয়েছে আমি কিছু বুঝতে পারতেছি না। আমার বাড়িটা দেখো কোথায় চলে এসেছে, আমি কি করবো এখন কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তোমাদেরকে আমি সংক্ষেপে এখন দেখে দিই যে কীভাবে তোমরা হাল্ক নিয়ে খেলবে। ওকে, হাল্ক নিয়ে কীভাবে তোমরা খেলবে। আর আমাদের এই ক্যারেক্টারটাকে আমরা মানে ভুলে যাবো মনে হচ্ছে ভাই, কী বলবো, কারণ মনে করেন যে হাল্ক থাকলে এটা নিয়ে সহজে খেলা হবে না। ওকে আচ্ছা, তো তোমরা সর্বপ্রথম চলে যাবে মনে করো না যে আরজেস টুলে, আরজেস টুলে গিয়ে তোমরা লিখবে PM, ওকে PM10, PM10 লিখবে। PM10 লেখার সাথে সাথে তোমাদের হাল্কের জায়গায় এখানে বাল্ক লেখা উঠে যাবে। তারপরে তোমরা গেম থেকে বের হয়ে যাবে। আবার নতুন করে গেমে যাওয়ার সাথে সাথে দেখতে পারবে তোমাদের হাল্ক চলে এসেছে। ওকে হাল্ক দেখতে পাচ্ছ, ফাইনালি আমাদের হাল্ক চলে এসেছে। আর এটা হচ্ছে আমাদের হাল্ক। আমরা এই হাল্ক বা এটার নাম হাল্ক না, এটার নাম কিন্তু দিছে বাল্ক। ওকে এটার নাম দিছে বাল্ক, বা এটার নাম কি বাল্ক আমি কিছু বুঝতে পারতেছি না, তোমরা আমাকে জানিয়ে দিও। ও ভাই ও ভাই কেমনে কি রে ভাই, ভাই দেখছো একবার কি একটা অবস্থা হয়ে গেছে। আচ্ছা যাই হোক, আমাদের হাল্ক বাবু মানে অনেক শক্তিশালী। এই হাল্ক নিয়ে খেলতে পারলে অনেক মজা লাগতেছে আমার কাছে, তোমাদের কাছে ভালো লাগবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো ভিডিওটা যদি একটু উপকার লাগে মানে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।